রাস্তার বিট নিয়ে চাঁদার টাকা নিয়ে মারামারি। বালিয়াডাঙ্গী চৌরাস্তা মোড়ে প্রতিনিয়ত একদল শ্রমিক নামে ব্যক্তি, তারা প্রতিনিয়ত চাঁদা তুলে পাগলু, অটোরিক্সা এবং কি আপনাদের ভটভটিগুলোর কাছে। সেই বিষয়টির একটি সূত্রপাত ঘটেছিল আজকে। দর্শক, সেখান থেকেই আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু সরাসরি এমবি না থাকার কারণে পোস্ট করতে পারিনি, পরে পোস্ট করলাম। দেখুন, মারামারিটি প্রায় এন্তার মিল পর্যন্ত চলে এসেছে। চৌরাস্তা মোড়ের মারামারিটি শ্রমিক দলের 20 টাকা চাঁদা নিয়ে মারামারি বলে ধারণা করা যায়। থমকে থমকে মারামারিটি লাগে চৌরাস্তায়। এইটা বিশাল এক মারামারি হয় 20 টাকা চাঁদা নিয়ে। আসলে চাঁদা কি বাংলাদেশ থেকে যাবে না এখনও? চাঁদা কি এখনও দিতে হবে স্বাধীন দেশে? দর্শক, সেই মুহূর্তে আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি থাকলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জবাব দিবেন। অবশ্যই এইরকম দুর্ঘটনা এড়িয়ে থাকবে। 20 টাকায় তো ভাই দিয়ে দিতে পারে না, 20 টাকার জন্য এতটা মারামারি, ইট দিয়ে ঝাঁটাঝাঁটি, মানে বিশাল মারামারি এখানে। দর্শক, Ami TV ধন্যবাদ।